আমার জন্মেও কেউ রাতের বেলা বাপের চশমা পরে ঘুমায় তোমার মতো বেহায়া আজামাই যারাছে আছে তার রাত্রে চশমা পরে ঘুমাইতে হয় এক মিনিট আমার জন্য তোমার রাতে চশমা পরে ঘুমাতে হবে কেন প্রতিদিন স্বপ্নে টুম্পা ভাবির সাথে রাসলীলা করো ঝাপসা দেখি আজকে চশমা পরে দেখবো কি করো তো হবোই তাই না তাই নাকি তাইলে খোঁজ করার আবিষ্কার করার এক্সাম্পল দেন তো আমার বাপ আমার মায়ের খোঁজ করছে তারপর আমার মতো এক বিসিএস ক্যাডার আবিষ্কার করছে কি হয়েছে এত টেনশন করতেছেন কেন আমার মনে হয় আমার জামাইয়ের সাথে কারোর সাথে সম্পর্ক আছে ও মাই গড তা এখন কি করবেন ভাবতেছেন আমার বয়ফ্রেন্ড ওর পেছনে লাগাই দিব দেখবো শালা কার সাথে প্রেম করে এটা দারুন আইডিয়া

গুগল থেকে ডাউনলোড করে দেবো গুগল থেকে ডাউনলোড করবা কেন বিকাশ করো এলাকায় যদি কেউ হারায় যায় বাসা থেকে সবার আগে আমাকেই ফোনটা দেয় কারণ হ্যালো ভাই এই মুহূর্তে তুমি কোথায় আছো আর কি করো আমি দোকানে কেন কি হয়েছে চুম্পা ভাবির কাজের ছেড়ে পলায় গেছে তো তাই কাল কয় প্রকার ও কি কি তিন প্রকার বর্তমান কাল ভবিষ্যৎ কাল অতীত কাল তাহলে বলো তো পাশের বাড়ির ভাবির ঠোঁট দুটো খুব সুন্দর মন চায় একটা চুম্মা দি এটা কোন কাল এটা তো একদম সুজা মরণ কাল শোনা পাখি আপনি বরিশাল না জি না আমি ঢাকা থাকি সত্যি করে বলেন আপনি বরিশাল না ওই মেয়ে আমি বলছি না আমি বরিশালের না তাইলে আপনার বরিশিল্লা মাতারি কেমন তো লাগে কে হালার ফো হালা সোফরাই একাল পাসার সামরা উড়ি খেলাম মুই কইছি না মুই বরিশিল্লা না সহ্য করছি তোমারে আর না আমি বাপের বাড়ি চলে যাচ্ছি যাও আমিও মাজারে যাচ্ছি মাজারে গিয়ে যতই মানত করো আমি আর ফিরতেছি না আরে বোকা আমার মান্নত পূরণ হইছে তাই জিয়ারত করতে যাচ্ছি আসার সময় প্লাস্টিকের একটা ঝাড়ু আনবা তুমি ভালো করে দেখো তো আমার ভিতর কোনো পরিবর্তন দেখা যায় কিনা হ্যাঁ দেখে তো পরিবর্তন লাগতেছে পুরো একদিনও গোসল করো নাই আজকে মনে হয় গোসল করছো তাই না সব সময় ফাজলা আমি ভালো লাগে না জানো আজকে না ওজন মাপাই আসছি আমার 1 কেজি ওজন কমে গেছে নিশ্চয়ই হাত পায়ের নখ কাটে তারপর ওজন মাপাইছো জানো মার্কেটে হাত পাতে পা মেশিন কিনতে পাওয়া যায় তোমার জন্য একটা আনবো কিনে কেন অযথা পয়সা নষ্ট করবা তুমি আছো না তুমিই যথেষ্ট গলাতে পা মেশিনও কিনতে পাওয়া যায় তাহলে তারই একটা নিয়ে আসি আচ্ছা নিয়ে আসো আর আসার সময় কবরস্থানে জায়গা বুকিং দিয়ে তো আমার উপর বিশ্বাস রাখতে পারেন এখন এই রাসের কি করবো বিয়ে করে স্কুলের ঘন্টা হয়ে গেছে প্রতি ঘন্টায় ঘন্টায় শুধু বাজাও আচ্ছা সত্যি করে একটা কথা বলবা তুমি বিয়ে করছিলা কেন ছোটবেলা থেকে

বাজারে হুনাইলাম ভাই বলে কোন সুন্দরী এক বিড়িলে ভাই বাইকে গেছেগা ও ভাই সুজা সাউড়াডা সুন্দরী বিড়ি লই বাইকে গেছেগা থাক ভাবি চিন্তা করেন না কারো জামাই তার চিরদিন খায় না আমরা আসি না ভাবি हां শুনেছেন আপনার ভাইে সুন্দরী বিড়ি লই বাইকে গেছে তা কাল লগে বাইকে গেছে এটা শুনেন না না কাল লগে আপনি সুন্দরী বলল কি

দেখলেই নেশা হয়ে যায় আপনি চাইলে আপনার নেশা মিটাই দিতে পারি আরে ভাবি আমি তো চাই আপনি আমার নেশা এই নাম্বার এই নাম্বারে কল করবেন আপনারে কল করি আরে অরুণ ভাই ওটা তো মুক্তি কি সংস্থার নাম্বার কালকে থেকে আর আমি স্কুলে যাব না টিচাররা খালি মারে তুমি একদম ভয় পাবা না কারণ তুমি হলো বাঘের বাচ্চা হ্যাঁ ঠিকই বলছো টিচাররাও তাই বলে আচ্ছা তাই নাকি তা টিচাররা কি বলে না জানি কোন জানোয়ারের বাচ্চা শুনছেন জি ভাইয়া কিছু বলবেন আপনি আমি আপনার রূপের আগুনে জেলেপুরে ছাই হতে চাই ও মাই গড তাই নাকি 100% তাহলে ছাই হয়ে যান সেই ছাই দিয়ে আমি থালাবাসন মাজবো আচ্ছা ঠিক আছে বাই বাই তুমি তো ভালো ইংলিশ বলতে পারো আমার একটু একটু করে ইংলিশ শিখাতে পারো না তুমি আসলে একটা মেন্টর আর মেন্টাল মানে ভালো মানুষ এই অসময়ে কে ফোন দিছে আমার বোন ফোন দিছে দেখি আমি একটু কথা বলি হ্যালো সটগিন্নি জানো তোমার বোন না একটা মেন্টাল তুমিও মেন্টাল তোমার বাবা মা বড় মেন্টাল হ্যালো আমি তো পুটি মাছ কিনে আনি নাই তুমি পুটি মাছ পাইলে কোথায় টুম্পা भाभी এসেছিল তুমি না কি পুটি মাছ ভালো খাও তাই পুটি মাছ দিয়ে গেছে মানুষ কত বড় বেঈমান হইতে পারে আমি কিনে দিলাম দুটো বড় ইলিশ মাছ দিয়ে গেছে পুটি মাছ এই তুমি টুম্পা ভাবীরে কি কিনে দিছো বাই বাই টাটা গুডবাই আমি না আপনার জন্য একটা গিফট আনছি বলেন কি তাই নাকি বলেন কি তাই নাকি না আমি কানে শুনি না আমি আমার কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে তোর বাপ শুনে তোর মা শুনে তোর ভাই শুনে তোর বোন শুনে এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে শুধু আমি শুনি না हमको <laughs> <laughs> सिर्फ फांसी का सजा चाहिए सुनो बाहर प्रचुर वृष्टि আসার সময় গরম গরম জিলাপি নিয়ে আইসো তুমি চাইলে জিলাপির সাথে রোম্যান্স করার জন্য কিছু নিয়ে আসি তোমার যা মন চায় তাই করো তাড়াতাড়ি আসো এক্ষুনি চলে আসতাম শোনা যদি রং নাম্বার না হয়তো জোর কা झटका কাছে ফোনের উপরে গ্লাস লাগাই কেন বলা হয় বিয়ের পরে স্বামীর ধন সম্পত্তির অর্ধেক ভাগ পায় তাই অর্ধাঙ্গিনী বলে আরে গাধা বিয়ের পরে স্বামীর অর্ধ অঙ্গ স্ত্রী দান করে দেওয়া হয় তাই অর্ধাঙ্গিনী বলা হয় তাইলে তো অর্ধ পিটানো জাহেজ আছে তাই না একটা কথা বলতে চাচ্ছিলাম সুন্দরীদের কথা শোনার অপেক্ষায় তো থাকি বলেন কি বলতে চান কিছু মনে করবেন না বাচ্চাদের জন্য আপনি একটু হেল্প করতে পারবেন অবশ্যই করবো বলেন আপনার কতগুলো বাচ্চা লাগবে সালে আমি অনাথ বাচ্চাদের সাহায্য করার কথা বলছি কোথায় হ্যাঁ আমি অফিসে কাজ করতেছি কাজ বন্ধ করে তুমি আগে টিভি অন করো টিভি অন করবো ওকে সময় টিভি লাগাও সময় টিভি হ্যাঁ সময় টিভি একটা মেয়ে দেখতেছ না নিউজ পড়তেছে হ্যাঁ একটা মেয়ে নিউজ পড়তেছে মেয়েটা যে ড্রেসটা পরে আসছে না ওই সেম ড্রেসটা আমার চাই কি আমি তোমার সংসার আর করবো না তোমার বাবা মারে খবর দাও আরে এত রাগ করতেছো কেন তোমার সমস্যা কি সেটা তো বলবা আমি কি রান্না বান্নার থাল বাসন ধোয়ার জন্য তোমার বিয়ে করেছিলাম ঠিক আছে কাজের মহিলাকে আসতে না করে দেব ঝাড়ু দাও আর ঘর মোছার কাজ তুমি করবে এবার খুশি তো বাই বাই টাটা খাও না করলেও রাগ হও তোমার রাগ ভাঙাবো কেমনে বলো তো তুমি বাইরে যা খুশি তাই করে আসো কোনো সমস্যা নাই বোর হাত ধরে মাপ চাইলে তখন আর বোর রাগ থাকে না আচ্ছা ঠিক আছে এখন আবার কোথায় যাচ্ছো পাশের বাড়ির ভাবীর সাথে কিছু কইরে আসি তারপর মাপ চাই আমি আবার কি করলাম যে আমার জাহান নামের দরজা দেখাবা কাল রাতে পাশের পাশের ভাবির সাথে কি করতেছিলা তুমি কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম ভাবির কাছে কখন গেলাম রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল তাই না রাতে আমার সাথে অদ্ভুত একটা ঘটনা ঘটছে আচ্ছা তাই নাকি তা কি অদ্ভুত ঘটনা ঘটলো মোবাইলের লাইট জ্বালায় সারা ঘর মোবাইল খুঁজে বেড়াইছি তুমি আসলেই একটা বোকা তা মোবাইল কোথায় খুঁজে পাইলা তোর বাপের বাড়ি গাধা একটা মারো আজকে পেপারে তাজা খবর দেখছো কি লিখছে না এখনো সুযোগ পাইনি কি লেখছে পেপারে রিকশালা ছেলে ম্যাজিস্ট্রেট হয়ে গেছে আরে গাউয়া খা পেপার তো সোজা করে পড় ম্যাজিস্ট্রেটের ছেলে রিকশালা হয়ে গেছে এই পড়ে মারো আমাকে অনেক ভালো ইংলিশ বলতে পারো হ্যাঁ অবশ্যই তাইলে বল তো আমি তোমাকে চিনি এর ইংলিশ কি হবে আই সুগার ইউ এর ভিতরে সুগার আসল কোথা থেকে

গুরু আমি একশো বছর বাঁচতে চাই আমাকে তার একটা উপায় বলে দিন তুই একটা কাজ কর তুই বিয়ে করে ফেল তাহলে কি আমি একশো বছর বাঁচতে পারবো আরে না রে বলো বিয়ে করলে তোর একশো বছরের বাঁচার সারটাই মিটে যাবে

嘿，黑人，那个。